পুরুষদের জন্য কোন কোন নারীর দিকে দৃষ্টি করা জায়েজ, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে রাসূল আপনি মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন পরনারী থেকে দৃষ্টি সংবরণ করে, মানে যেন না তাকায়। এখন প্রশ্ন জাগে, আপন নারী কারা, পর নারী কারা? অর্থাৎ আপন নারী কারা, বেগানা নারী কারা? কোরআনুল কারীমে সূরাতুন নিসার তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হুররিমাত আলাইকুম, তোমাদের জন্য হারাম করা হয়েছে, যেখানে কতগুলো নারী তাদেরকে বিবাহ করা হারাম করে করা হয়েছে, অর্থাৎ যাদেরকে বিবাহ করা হারাম তাদের দিকে দৃষ্টিপাত করা বৈধ, তারা হচ্ছে মাহরাম। অর্থাৎ যে সমস্ত নারীদেরকে বিবাহ করা পুরুষের জন্য চিরদিন হারাম, এই সমস্ত নারীরা হচ্ছে মাহরাম, তাদের দিকে দৃষ্টিপাত করা বৈধ। এক নম্বর হচ্ছে নিজের মা, তারপরে দাদি, নানি, বড় আম্মা, এরকম। তারপরে হচ্ছে ওয়াবানাতুকুম, নিজেদের কন্যা, কন্যা বলতে নিজের কন্যা, তার মেয়ে, তার মেয়ে, এরকম নিচে যত যায়। ও আখওয়াতুকুম, নিজের বোন। তারপরে হচ্ছে ওয়া আম্মাতুকুম, তোমাদের ফুফু। তারপরে ওয়াখালাতুকুম, তোমাদের খালা। ওয়াবানাতুল আখি, ভাতিজি। ওয়াবানাতুল উখতি, ভাগ্নি। ওয়া উম্মাহাতুকুমুল্লাতি আরদানাকুম, তোমাদের দুধ মা, যে সমস্ত মায়েদের দুধ তোমরা পান করেছো, আপন মানা দুধ মা। ওয়া আখওয়াতুকুম মিনার রদআ, এবং তোমাদের দুধ বোন। ওয়া উম্মাহাতু নিসাইকুম, এবং তোমাদের শাশুড়ি। তারপর হচ্ছে ওয়া রবাইবুকুমুল্লাতি ফি হুজুরিকুম, স্ত্রীর আগের স্বামীর কন্যা, অর্থাৎ স্ত্রী আগে একবার বিয়ে বসেছিল, ওই স্বামীর ঘরে একটা কন্যা তার রয়েছে, এমন কন্যা। এ সমস্ত নারীরা হচ্ছে পুরুষের জন্য হারাম, তাদের দিকে দৃষ্টিপাত করা বৈধ। তবে কখনো কখনো প্রয়োজনের ক্ষেত্রে বৈধ হয়, যেমন ডাক্তারের নিকট রোগী, বিক্রেতার নিকট ক্রেতা, আদালতে একজন বিচারকের কাছে বাদী অথবা বিবাদী। যেমন ডাক্তার, ডাক্তারের কাছে যখন রুগী যায়, ডাক্তার যদি পুরুষ হন তখন রুগীর দিকে না তাকালে তার চিকিৎসা সঠিকভাবে দিতে তিনি ব্যাহত হবেন। অথবা বিক্রেতা যদি তার কাস্টমারের কাছে, ক্রেতার কাছে যদি না তাকান, তখন ক্রয় বিক্রয়ে অনেক সময় কিছুটা শূন্যতা সৃষ্টি হয়। অনুরূপভাবে আদালতে যিনি বিচারক তিনি যদি বাদী অথবা বিবাদীর দিকে না তাকান, এতেও বিচার কার্যে কিছুটা এই শূন্যতা সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে প্রয়োজনের তাগিদে আপনি তাকাতে পারেন, তা হবে স্বচ্ছ নিয়তে, এখানে কোনো অসৎ উদ্দেশ্য যেন না থাকে। তারপর হচ্ছে মাকরু দৃষ্টি। উপরে বর্ণিত একটু আগে আমরা যা বললাম, এই সমস্ত হারাম মাহরাম নারী ছাড়া অন্য কোনো নারীর দিকে সাধারণত দৃষ্টিপাত করা, কাম ভাবহীন এমনি তাকিয়ে থাকা, এটা মাকরুহ, অপছন্দনীয়। আর হারাম দৃষ্টি হচ্ছে কোরআনে বর্ণিত যেই হারাম নারী রয়েছে, যাদেরকে বিবাহ করা হারাম, তারা ব্যতীত অন্য কোনো নারীর দিকে বদনজরে, কুনজরে এবং লুলুপ দৃষ্টিতে কাম ভাব নিয়ে খারাপ উদ্দেশ্যে কোনো নারীর দিকে তাকানো হারাম এবং এটা কবিরা গুনাহ।
এজন্য আসুন আমরা আমাদের দৃষ্টিকে সংবরণ করি এবং হারাম দৃষ্টি থেকে এবং বেগানা নারীর প্রতি দৃষ্টি থেকে নিজেদের নিজেদের চক্ষুকে হেফাজত করি। আর হারাম নারী কারা? তারা হচ্ছে যে নিজের মা, দাদি, নানি, বড় আম্মা, তারপরে হচ্ছে নিজের কন্যা, তারপরে নিজেদের বোন, তারপরে ফুফু, খালা, ভাতিজি, ভাগ্নি, দুধমা, দুধ বোন এবং শাশুড়ি এবং স্ত্রীর আগের স্বামীর কন্যা, এই সমস্ত নারীদের দিকে তাকাতে কোনো অসুবিধা নেই। আর এছাড়া অন্য যত নারী আছে তাদের দিকে লুলুপ দৃষ্টিতে, হারাম দৃষ্টিতে তাকালে গুনাহ হবে। আর এমনিতে তাকানো মাকরুহ। আর প্রয়োজনের তাগিদে তাকানো যায়, যেমন একজন বিক্রেতা তার কাস্টমার দিকে তাকাবে স্বাভাবিক দৃষ্টিতে, অথবা একজন ডাক্তার তার তার রোগীদের দৃষ্টিতে তাকাবে স্বাভাবিক দৃষ্টিতে, এক্ষেত্রে এটা জায়েজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।